হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজ সফলা একাদশী, তো সবাই আশা করি সুন্দরভাবে আজকের দিনটা কাটাচ্ছ। আমিও সুন্দরভাবে কাটিয়েছি। এখন মানে দিনে আমি সময় পাইনি মাহাত্ম্য পাঠ করার, তো আমি এখন রাতেই পড়ছি। আর দিনে আমি হাজব্যান্ডের মুখ থেকে দুবার শ্রবণ করেছি, এখন আমি ব্রত কথাটা পাঠ করছি। নারায়ণ মাস পৌষ কৃষ্ণ পক্ষিয়া সফলা একাদশী। তো ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশীর ব্রত মহিমা দৃষ্ট হয়। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন। তদুত্তরে ভগবান বললেন, হে যুধিষ্ঠির, দেবতার মধ্যে যেমন বিষ্ণু, নদীর মধ্যে যেমন গঙ্গা, মনুষ্যগণের মধ্যে ব্রাহ্মণ, পক্ষীর মধ্যে যেমন গরুড়, যজ্ঞের মধ্যে অশ্বমেধ, নাগদের মধ্যে শেষনাগ, অনন্তদেব শ্রেষ্ঠ, তদুব্রত মধ্যে একাদশীর ব্রত শ্রেষ্ঠ। তার মানে সব ব্রতর মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশীর ব্রত। সে হে ভারত শ্রেষ্ঠ, যে প্রতি মাসে শুক্ল ও কৃষ্ণ পক্ষিয়া একাদশীর ব্রত করে থাকে, সে আমার অত্যন্ত প্রিয় হয়। 5000 বৎসর তপস্যা করে যে ফল লাভ হয়, একাদশীর ব্রত পালনে তৎসমুদয় ফল লভ্য হয়। চম্পাবতী নগরে মহিষ্মতি নামে এক রাজা বাস করতেন। ওই রাজার চারটি পুত্র ছিল। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লুম্ফক। সেই দুষ্ট লুম্ফক ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা, জুয়া খেলা ও অসতী বেশ্যতে অনুরক্ত ছিল। মহা দুরাচার ও দুষ্কৃতিপরায়ণ লুম্ফককে তার বাবা রাজ্য থেকে বিতাড়িত করেছিলেন। নির্বাসিত লুম্ফক জঙ্গলে বাস করত আর রাত্রিরে তার পিতার রাজ্যের প্রজাদের ধন সম্পদ লুট করত। কখনো কখনো ধরা পড়লে প্রজাগণ লুম্ফককে রাজপুত্রর জ্ঞানে ছেড়ে দিতেন। বনের ফল ও বন্য পশুর মাংস খেয়ে জীবিকা নির্বাহ করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। ওই বনে দেবতার ন্যায় পূজ্য এক পিপুল বৃক্ষ ছিল। সেই বৃক্ষ নিম্নে কিছুদিন ও বাস করেছিল। তথায় বসবাসকালে পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর সন্নিকটে এসে এসে গেল। সেই দিন দশমীর রাতে সে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন একাদশীতেও অচৈতন্য অবস্থায় থাকায় বনের পশু মেরে এবং ফল সংগ্রহ করে খাওয়ার সুযোগ তার হয়নি। সে রাতে ঘুমায় পীড়িত লুম্ফকের জ্ঞান ফিরে এলে সে কোনো প্রকারে কয়েকটি ফল জোর করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলো এবং রাত্রি জাগরণ করেছিল। নিরাহারে জাগরণের ফলে সফলা একাদশীর ব্রত পালন হয়েছিল। লুম্ফক কর্তৃক ভগবান মধুসূদনের এই ব্রত পালন যে কোনোভাবে উদযাপিত হওয়ার ফলে ও সেই পুণ্য ফলে পুনরায় নিষ্কণ্টক রাজ্য পেয়েছিল। পরদিন দৈববাণী হলো, এক দিব্য ঘোড়া এসে গেল। হে লুম্ফক, তোমার জন্য ঘোড়া এসে গেছে, তুমি তোমার বাবার নিকট ফিরে যাও, রাজ্য উপভোগ করো। লুম্ফক দেশে ফিরে তার পিতার নিকট হতে রাজ্যভার গ্রহণ করে পরমা সুন্দরী স্ত্রী ও সৎপুত্র নিয়ে দীর্ঘদিন রাজত্ব করে ইহলোকে যশ ও অন্তে মুক্তিপথ পেয়ে ভগবত কৃপা আশীর্বাদ লাভ করেছিল। তো কত মহিমা ভগবানের একাদশীর ব্রত করলে। প্রতিটা একাদশীর ব্রতই সমান এবং প্রতিটা একাদশীর ব্রতই সকলের করা উচিত ভগবানকে সন্তুষ্ট করার জন্য। আমরা যে একাদশী ব্রত করব শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্য করব। ভগবান আমাদেরকে সঠিক পথ এবং সঠিক দিশা প্রদান করবে। তো কত সুন্দর এখানে, মানে একটা রাত্রি জাগরণ করলো এবং তার শরীরে শক্তি ছিল না, কয়েকটা ফল জোগাড় করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলো। আর রাত্রি জাগরণের ফলে সেই লুম্ফকের মানে রাজ্য সুখ ভোগ হলো এবং অন্তিমে ভগবত ধাম প্রাপ্তি ঘটলো। কত মহিমা একাদশীর। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, প্রতিটা একাদশী করতে থেকো। রাধে রাধে, জয়ন্ত জয় গৌর।